Champions Trophy তে হাই ভোল্টেজ ম্যাচে পাকিস্তানকে ৬ উইকেটে হারিয়েছে ভারত। এই জয়ে সেমিতে এক পা দিয়ে রাখল রোহিত শর্মার দল। সোমবার ২৩ ফেব্রুয়ারি দুবাইতে টস জিতে আগে ব্যাট করতে নেমে ৪৯ ওভার ৪ বলে সবকটি উইকেট হারিয়ে ২৪১ রান সংগ্রহ করে পাকিস্তান। দলের হয়ে সর্বোচ্চ ৬২ রান করেন সৌদ শাকিল। জবাবে খেলতে নেমে ৪২ ওভার ৩ বলে ৪ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। অপরাজিত সেঞ্চুরি করেন বিরাট কোহলি। এই ইনিংস খেলার পথে একটা মাইফলকও ছুঁয়েছেন কোহলি। ওয়ানডেতে দ্রুততম ১৪,০০০ রানের রেকর্ড এতদিন ছিল শচীন টেন্ডুলকারের দখলে। পাকিস্তানের বিপক্ষে ব্যাটিংয়ের সময় আজ তা ভেঙে নতুন রেকর্ড গড়েছেন কোহলি। ব্যাটিংয়ে নামার সময় কোহলির ওয়ানডেতে রান সংখ্যা ছিল ১৩,৯৮৫। মাইফলক থেকে মাত্র ১৫ রান দূরে থেকে ক্রিজে আসেন তিনি। দেখে শুনে খেলে ইনিংসের ১৩তম ওভারেই ১৪,০০০ রান সংগ্রহের মাইফলকে পৌঁছে যান। ২৮৭ ওয়ানডে ইনিংসেই ১৪,০০০ রানের এই মাইফলক স্পর্শ করলেন কোহলি। অথচ শচীন এই মাইফলক ছুঁতে খেলেছিলেন ৩৫০ ইনিংস। অর্থাৎ শচীনের চেয়ে ৬৩ ইনিংস কম খেলেই ১৪,০০০ ক্লাবে প্রবেশ করলেন কোহলি। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।